সেদিন সাতোরু মামা যখন এলেন তখন আমি বেশ উত্তেজিত ছিলাম। সাধারণত মামা এলে তাকে স্বাগত অভিবাদন জানিয়ে কিছু বলি না আমি, কিন্তু এবারে তাকে দেখে লাফিয়ে উঠলে একটু অবাকই হলেন তিনি। আমার হাতেই ছিল বইটা, সেটা তাকে দেখিয়ে বললাম, দারুণ একটা বই। মামার প্রতিক্রিয়া ছিল দেখার মতো। তাকে দেখে মনে হচ্ছিল যেন জন্মদিনের চমৎকার একটা উপহার পাওয়া কোনো একটা ছোট্ট ছেলে। সত্যি তোর পছন্দ হয়েছে? মামাও দারুণ খুশি হয়ে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, চমৎকার একটা বই। আমি জানি না কিভাবে বলবো, তবে একদম হৃদয়ে লেগেছে। এর চেয়ে ভালোভাবে প্রকাশ করা সম্ভব ছিল না আমার পক্ষে। কি বলিস, তোর ভালো লেগেছে শুনে আমার দারুণ খুশি লাগছে। কিন্তু শুরুতেই মুরো সাইসেইয়ের বই পড়া তো মানে লাফ দিয়ে একেবারে সাহিত্যের শেষে চলে যাওয়া। মামার খুশি দেখে আমার ভালো লাগলো। আমরা অনেকক্ষণ বই নিয়ে কথা বললাম। কারোর সাথে এভাবে কথা বলতে পারাটা ভীষণ আনন্দদায়ক ছিল, এমনকি সেটা মামা হলেও আমি খুশি ছিলাম। ব্যাপারটা আমার জন্য এমন ছিল যে সম্পূর্ণ অজানা এক জগতের দরজা হঠাৎ করেই আমার সামনে খুলে গিয়েছে। এরপর থেকে আমি নিয়মিত একটার পর একটা বই পড়ে যেতে থাকলাম। বিষয়টা এমন, পড়ার বিষয়টা আমার ভেতরেই সুপ্ত ছিল, হঠাৎ করেই চারার মতো গজিয়ে উঠেছে। আমি ধীরে ধীরে পড়তাম, কারণ তখন আমার সময়ের কোনো অভাবই ছিল না, আর বই শেষ হওয়া নিয়েও ছিল না কোনো চিন্তা। Kafu Nagai, Junichiro Tanizaki, Osamu Dazai, Haruo Sato, Ryunosuke Akutagawa, Koji Uno সবার লেখা গোগ্রাসে গিলতে থাকি। এসব লেখকদের কেবল নামই জানতাম, কিন্তু কোনো বই পড়া হয়নি। তাদের বইও যেমন পড়ি, ঠিক তেমনই তাদের নাম শুনিনি এমন লেখকদের বইও হাতে তুলে নেই নির্দ্বিধায়। মোট কথা, প্লটটা একটু আগ্রহোদ্দীপক মনে হলেই শুরু করে দেই। তা সত্ত্বেও যতই পড়ি না কেন মনে হয় যেন অনেক বই পড়া এখনও বাকি। এরকম অভিজ্ঞতা আগে কখনো হয়নি আমার। এক পর্যায়ে মনে হলো এতদিন পর্যন্ত আমার জীবনটাকে কেবল নষ্টই করেছি। সব সময় পড়ে পড়ে ঘুমানোর অভ্যাসটা বাদ দেওয়ার সিদ্ধান্ত নেই অবশেষে। এটার আর প্রয়োজন ছিল না। মামা দোকানে আসার পর ঘুমানোর বদলে আমার ঘরে বা কোনো ক্যাফেতে বই নিয়ে চলে যাই। পুরনো বইগুলোর মধ্যে মলাটবন্দি ইতিহাস আমার কল্পনার চাইতেও বেশি আগ্রহদায়ক ছিল। শুধু যে বইয়ের বিষয়বস্তুই আমাকে ভাবিয়েছে তা নয়, বরং মাঝে মাঝে এমন কিছু জিনিসের মুখোমুখি হই যা আমাকে যাপিত জীবন সম্বন্ধে ভাবতে বাধ্য করে, কিংবা মনে করিয়ে দেয় একটা পুরনো বই কত হাত ঘুরে আমার কাছে এসেছে। এই যেমন মোটোজিরো কাজীর হৃদয়ের চিত্রপট বইয়ে একটা অনুচ্ছেদ চোখে পড়ে আমার। কোনো কিছু দেখা বা পর্যবেক্ষণ করা মোটেও সাধারণ কোনো ব্যাপার না। কোনো দৃশ্য দর্শনের মানে সেটার দ্বারা মোহিত হওয়া। কখনো এটা আমাদের মনের এক প্রান্তকে প্রভাবিত করে, কখনো আমাদের পুরো সত্তাকে আবেশে জড়িয়ে নিয়ে যায় ভিন্ন কোনো জগতে।
অতীতে বইটা কেউ কখনো পড়ার সময় এই বাক্যগুলো দ্বারা এতটা অভিভূত হয়েছিল যে পেন্সিল দিয়ে নিচে দাগ দিয়ে রেখেছে। এই একই কথাগুলো আমার মনেও দাগ কেটেছে। এটা ভেবেই বেশ ভালো অনুভব করছিলাম। সম্পূর্ণ অচেনা একজন মানুষের সাথে একটা বন্ধন অনুভব করছি শুধুমাত্র একটা বইয়ের কারণে। আরেকবার একটা বইয়ের ভেতরে শুকনো একটা গোলাপ খুঁজে পাই। নিশ্চয়ই বুকমার্ক হিসেবে ব্যবহারের জন্য ভেতরে রেখেছিল কেউ। নাকের কাছে নিয়ে ঘ্রাণ শুঁকতে শুঁকতে তার কথা ভাবলাম। এখন কোথায় আছে সেই ব্যক্তি? পরিচয় কি তার? আদৌ কি বেঁচে আছে? একমাত্র পুরনো বইয়ের দোকানেই এরকম অনুভূতির মুখোমুখি হবে কেউ, যে অনুভূতি ছাড়িয়ে যায় কালের পরিক্রমা। সম্পূর্ণ ভিন্ন দুই যুগের দুজন মানুষের মাঝে গড়ে ওঠে আত্মিক সম্পর্ক। আর এই কারণেই পুরনো বইয়ের দোকানগুলোর প্রতি ভালো লাগা কাজ করতে শুরু করে আমার, বিশেষ করে morisaki বইঘরের প্রতি। বুঝতে পারি যে না চাইতেই এমন একটা প্রতিষ্ঠানের অংশ হবার সুযোগ আমার হাতে এসে পড়েছে, যেখানে কালের নির্নিমেষ প্রবাহ স্পষ্টভাবে অনুভব করা যায়। এর ফলে আমাদের দোকানে যেসব লেখকের বই বিক্রি হয় তাদের সম্পর্কে অল্প দিনের মধ্যেই অনেক কিছু জেনে গেলাম। আর কিছু বুঝে ওঠার আগেই আবিষ্কার করলাম দোকানের নিয়মিত কাস্টমারদের সাথে বেশ সখ্যতা গড়ে উঠেছে আমার। সাবু যখন বুঝতে পারলো আমার মধ্যে পরিবর্তন এসেছে কিছুটা, তখন তার কথা বলার ধরনও পাল্টে গেল। এই তাকাকো, পড়ার নেশায় পেয়েছে তোমাকে, তাই না? একদিন সে বলল। আর একটা ঘটনা ঘটল সে সময়। আশেপাশের এলাকায় নিয়মিত ঘোরাফেরা শুরু করলাম। morisaki থেকে বের হয়ে যেদিকে ইচ্ছে করতে সেদিকে হাঁটতে শুরু করতাম। তখন ঠান্ডার দিন কেবল শুরু হয়েছে, হাঁটার জন্য একদম উপযুক্ত আবহাওয়া। দিন পেরিয়ে যাওয়ার সাথে সাথে গাছের পাতার রং সোনালি হতে শুরু করলো। একইভাবে আমার মনের ভেতরটাও ধীরে ধীরে এভাবে পাল্টাতে শুরু করেছে। ভাবতেই আমার মনের ভেতর খুশির জোয়ার বয়ে যেত। প্রথমবার জিমবোচোতে আসার পর সব যেমন দেখেছিলাম, এখন চারপাশের সব কিছুই দেখতে অন্যরকম লাগে। ইদানিং মনে হয় পুরো জায়গাটাই এক অবাক অভিযানের জন্য যথার্থ। ছোট ছোট রাস্তাগুলোয় দেখার মতো অনেক কিছু আছে। হাঁটার সময় থেমে থেমে এসব দেখি। পুরনো বইয়ের দোকান, ক্যাফে আর বারগুলো দেখলে মনে হয় যেন শহরের প্রাণকেন্দ্রে এসে পড়েছি। পুরো এলাকার মধ্যেই সদা বিরাজমান প্রশান্ত একটা ভাব। পরিশেষে বুঝতে পারলাম, যদিও এই সবগুলোকে এক একটা বইয়ের দোকান বলা হয়, প্রতিটি দোকানে পৃথক পৃথক বৈশিষ্ট্য আছে, ভালো লাগা আছে। কোনো কোনো দোকানে শুধু উপন্যাসের বই বিক্রি করে, এর মধ্যেও আবার ভাগ আছে। কেউ বিক্রি করে বিদেশি ভাষার উপন্যাস, কেউ বিক্রি করে ঐতিহাসিক উপন্যাস। এমন দোকানও আছে যারা কেবল সিনেমা বিষয়ক পত্রিকা, বাচ্চাদের বই কিংবা ঐতিহ্যবাহী এদো যুগের বই বিক্রি করে টিকে আছে। দোকান মালিকদের মধ্যেও আছে অনেক পার্থক্য। কেউ কেউ আমার মামার মতো ঘাটতারা একটু বয়স্ক, আবার কারো বয়স কম, আচার ব্যবহারও চমৎকার। একদিন এলাকার তথ্য কেন্দ্রে ঢুঁ মারি আমি। সেখান থেকে জানতে পারি জিমবোচোর চারপাশে প্রায় 170টির মতো বইয়ের দোকান আছে। যেমনটা মামা বলেছিলেন, গোটা পৃথিবীর আর কোথাও এরকমটা নেই। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে যে কোনো একটা ক্যাফেতে ঢুকে বিশ্রাম নিতাম।
ঠান্ডা আবহাওয়ায় উষ্ণ কফির স্বাদ ভালোই লাগতো। দীর্ঘক্ষণ হাঁটার পর শ্রান্ত শরীর সতেজ এবং প্রাণবন্ত হয়ে উঠত। এভাবেই শরতের দিনগুলো পার হয়ে যাচ্ছিল আমার। নতুন ছকে বাঁধা এই জীবন আমার মনটাও সবসময় উৎফুল্ল থাকে। হ্যাঁ, এটা সত্য যে ভেতরে থাকা ক্ষতটা এখনও পুরোপুরি শুকিয়ে ওঠেনি, মাঝে মধ্যেই দলা পাকিয়ে বের হয়ে আসতে চায়। কিন্তু আনমনে যত হেঁটে বেড়াই, বুকের উপর চেপে বসা পাথরটা তত হালকা হয়। সে সময়ে আশেপাশের লোকজনের সাথে ধীরে ধীরে মিশতে শুরু করি আমি। ধীরে ধীরে মামার মতো আমিও স্যাভের ক্যাফের একজন নিয়মিত কাস্টমার হয়ে যাই। ক্যাফের মালিক এবং স্টাফদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, বিশেষ করে ক্যাফের ওয়েট্রেস টোমোর সাথে। টোমো জাপানিজ সাহিত্য নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়ছে আর অবসর সময় ক্যাফেতে চাকরি করে। বই কিনতে প্রায় morisaki বইঘরে আসে সে। আমার চেয়ে সে 2 বছরের ছোট ছিল, চুপচাপ এবং শান্তশিষ্ট, ভীষণ আবেগী একটা মেয়ে। আর সাহিত্যের ছাত্রী হওয়ায় লেখকদের প্রতি ভীষণ অনুরাগীও। নানা রকম লেখকের লেখা সম্পর্কে তার অগাধ জ্ঞানের কারণে এমনিতেই ওর প্রতি শ্রদ্ধাবোধ চলে আসে। সে সময় টোমো বাড়ি ফেরার পথে প্রায় দিনই আমাদের দোকানে আসতে শুরু করে। যেদিন সে কিছু কেনে না, সেদিন আমার ঘরে বইয়ের সমুদ্রে বসে দুজনে চা খেতে খেতে জমিয়ে আড্ডা দিই। প্রথমবার আমার ঘরে ঢুকে বাচ্চাদের মতো চিৎকার করে উঠেছিল, এ তো পুরো স্বপ্নের দুনিয়া। তাই নাকি? ছোট না অনেক, চুলা নেই কোনো। হাজার হলেও ঘরটাতে আমিই থাকি, এজন্য মনের কথাটাই বললাম ওকে। আধুনিক সুযোগ সুবিধার কথা চিন্তা করলে অনেকের কাছেই বসবাসের অযোগ্য মনে হতে পারে, কিন্তু ওগুলোর কি আসলেই কোনো দরকার আছে? যেন আমি জায়গাটার গুরুত্ব বুঝতে পারছি না, এমন ভঙ্গিতে বলল টোমো। এখানে কিন্তু মেকি বা শুধুমাত্র দেখানোর জন্য রাখা হয়েছে এমন কিছু নেই। হাত বাড়ালেই এত এত বই পাচ্ছ, চমৎকার না বিষয়টা? হয়তো এটাই সত্যি, এর চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। আমার চেহারার কাছাকাছি মুখ এনে বলে সে। ওর চোখ দুটি চকচক করছে। রুমের চারপাশে নজর বুলালাম আরও একবার। অদ্ভুত, টোমোর এই উৎসাহের কারণেই কিনা জানি না, আমার নিজের কাছেও সাদামাটা ঘরটার মাহাত্ম্য হঠাৎ করেই বেড়ে যায়। তখন টোমো বলে, আমরা চাইলে মোড়ের ফুল দোকানের কাছ থেকে ফুল কিনে এনে আরও সুন্দর করে তুলতে পারি ঘরটা। আমরা অনেকগুলো কসমস ফুল কিনে এনে নিচু টেবিলের উপর ফুলদানিতে সাজিয়ে রাখলাম। কয়েক মিনিটের ব্যবধানে ঘরের চেহারা আসলেও বদলে গেল। এরপর থেকে সবসময় ঘরের ওই জায়গাটায় ফুলদানিতে মৌসুমি ফুল রাখতে শুরু করি আমি। ঘনিষ্ঠতা ক্রমশ বাড়তে থাকে আমাদের। একদিন চা খেতে খেতে হঠাৎই ওকে জিজ্ঞেস করে বসি, টোমো, বইয়ের প্রতি তোমার আগ্রহ জন্মালো কবে থেকে? বরাবরের মতো শান্ত কণ্ঠে জবাব দেয় সে, ভালো প্রশ্ন করেছ। যখন আমি মিডল স্কুলে ছিলাম, আমি ছিলাম খুব লাজুক প্রকৃতির। প্রায় মনে হতো যে কাউকে নিয়ে মনে মনে যা ভাবছি তা হঠাৎ করে সবার সামনে বলে ফেলব। এ কারণে সারাক্ষণ ভয় পেতাম। নিজের ভেতরে আশঙ্কাটা বয়ে বেড়াতাম সর্বদা।
তখন একদিন ওসামু দাজাইয়ের স্কুল বালিকা বইটা হাতে আসে। তখন থেকেই বই পড়ার সূত্রপাত। এখন তো নেশার মতো হয়ে গেছে। সম্ভবত সব পাঠকের জীবনেই এরকম একটা বই আছে যেটা পড়ার অভিজ্ঞতা সে কখনোই ভোলে না, বললাম আমি। আশা করি আমরা দুজনই ভবিষ্যতে আরও দারুণ দারুণ সব বইয়ের সন্ধান পাবো। হাসি মুখে বলল টোমো। হয়তো, তাল মেলাই আমি। একদিন দুপুরে একাই দোকান সামলাচ্ছি, এমন সময় স্যাভরের ওয়েটার তাকানো আমাদের দোকানে আসে। রান্নাঘরে কাজ করায় ছেলেটার সাথে এর আগে খুব বেশি কথা বলার সুযোগ হয়নি আমার। তবে ওখানে গেলে তার দিকে একবারও চোখ যায়নি এমনটাও হয়নি কখনো। স্বাগত জানিয়ে তাকানোর দিকে এগিয়ে গেলাম। সেও আমাকে দেখে মাথা ঝুঁকালো একটু। ছেলেটাকে দেখে আজ কেমন যেন একটু অস্থির মনে হচ্ছে। উদ্দেশ্যহীনভাবে দোকানের ভেতরে ঘুরতে লাগলো শেষ। ছেলেটা বেশ অদ্ভুত, ভাবলাম আমি। বিশেষ কোনো বই খুঁজছ? জিজ্ঞেস করি। না মানে আমি মানে না, বিড়বিড় করলো সে। অবাক হলাম, ছেলেটার সমস্যা কি? দেখলাম তার চেহারা টমেটোর মতো লাল হয়ে গেছে। তার সমস্যা বুঝতে পারলাম না। কম বয়সী ছেলেরা কারো প্রেমে পড়লে তার সামনে গিয়ে যেমন আচরণ করে ঠিক তেমনই করছে সে। তখনই হঠাৎ মনে পড়ল কথাটা। মামা একবার মজা করে ওকে বলেছিল আমাকে নিয়ে ঘুরতে বের হতে। তখনও লজ্জায় তার চোখ মুখ এমন রাঙা হয়ে গিয়েছিল। আর এটা ধারণা করার পর থেকে আমার নিজেরও নার্ভাস লাগতে শুরু করলো। মুহূর্তেই যেন দোকানের পরিবেশ গুমোট হয়ে উঠল। অস্বস্তিকর নীরবতা থই থই করছে চারপাশে। মনে হচ্ছিল দুজনেরই শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে। একটু পর আর সহ্য করতে না পেরে কিছু বলার জন্য মুখ খুললাম। একই সাথে সেও মুখ খুলল। ইয়ে মানে, নিজেকে প্রস্তুত করে নিলাম। ভাবলাম এখন নিশ্চয়ই আমাকে তার ভালোবাসার কথা বলবে। হৃদস্পন্দন বেড়ে গেল হঠাৎ। ভাবছি কিভাবে কতটা ভদ্রভাবে তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করা যায়। কিন্তু তাকানো যে কথাটা আমাকে বলল সেটা ছিল আমার কল্পনার বাইরের। মিস আইহারা কি প্রায়ই এখানে আসে? কথাটা বলতে গিয়ে তাকানোর চেহারা পাকা আপেলের মতো রাঙা হয়ে উঠল। মিস আইহারা মানে কি টোমোর কথা বলছো? হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ ব্রেকে সে প্রায়ই আসে এখানে। কোন কোন বিষয় নিয়ে আপনারা কথা বলেন? তার এই কথাটা শুনে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমার চিন্তারা সব শীতের ঝরা পাতার মতো ঝরে পড়ল। এই, তুমি কি টোমোকে পছন্দ করো নাকি? না, এমন কিছু না আসলে। আরে থাকলেও সমস্যা নেই, টোমো সত্যিই ভীষণ মিষ্টি একটা মেয়ে। কিন্তু তোমরা তো একসাথেই কাজ করো, আমার চেয়ে তোমারই তো ওকে ভালোভাবে জানার কথা। না, আসলে আমি কাজ করি রান্নাঘরে আর ওর কাজ ডাইনিং এরিয়ায়, তাই আমাদের মধ্যে খুব একটা কথাবার্তা হয় না। তাছাড়া এমনিতেও আমি কারোর সাথে সহজভাবে কথা বলতে পারি না। তোমাকে দেখেও তাই মনে হচ্ছে, সব কিছুতে একটু বেশি লজ্জা পাও, তাই না? ওর কি কোনো বয়ফ্রেন্ড আছে? তাকানোর কণ্ঠের উদগ্রীবতাই বুঝিয়ে দিচ্ছে এই প্রশ্নের উত্তর জানা তার জন্য কতটা জরুরি। উফ, তুমি বলার পর এখন বুঝতে পারলাম টোমোকে আমি কখনো এই প্রশ্নটা করিইনি। সত্যিকার অর্থে ওর মতো এত সুন্দরী আর নম্রভদ্র একটা মেয়ের বয়ফ্রেন্ড থাকলে আমি একটুও অবাক হব না।
ওকে কি একটু আমার হয়ে এই কথাটা জিজ্ঞেস করতে পারবেন? আমি কেন তাকে এই কথা জিজ্ঞেস করবো? তুমি নিজেই জিজ্ঞেস করছো না কেন? আপনারা দুজন তো ভালো বন্ধু তাকাকো, আপনি জিজ্ঞেস করলে ওর কাছে ব্যাপারটা স্বাভাবিক মনে হবে। তাছাড়া এর আগে কখনো আমি কোনো মেয়েকে এরকম কিছু জিজ্ঞেস করিনি। আমার সাথে তো বলছো ঠিকই। ভাব দেখালাম যেন ওর কথায় অনেক কষ্ট পেয়েছি। আমাকে কি মেয়ে মানুষ মনে হচ্ছে না? কিন্তু তাকানো আমার প্রতিক্রিয়া খেয়াল করেছে বলে মনে হলো না। কাজটা আপনাকে এমনি এমনি করতে বলছি না, আমাকে সাহায্য করলে আপনি যতবার আমাদের ক্যাফেতে আসবেন আমার পক্ষ থেকে আপনার কফির মূল্য পরিশোধ করে দেব। তাকানোর এই কথা শুনে তার সমস্ত ভুল মাফ করে দিলাম। আমার চেহারা উজ্জ্বল হয়ে উঠল। সত্যিই বললাম, তবে তো আমি প্রতিদিন যাব। প্রতিদিন? সেটা একটু বেশি বেশি। এরকম করছো কেন? আমাকে মাত্র কয়েক কাপ কফি খাওয়ানোর বদলে তুমি তোমার স্বপ্নের নায়িকার কাছাকাছি যেতে পারবে সেটা ভাবছো না কেন? মানে অনিচ্ছা সত্ত্বেও মাথা নেড়ে সায় দিল তাকানো। কিন্তু আমাকে কথা দিতে হবে যে আপনি ওকে এই ব্যাপারে কিছু বলবেন না। ঠিক আছে, বলবো না, বুকে টোকা দিয়ে বললাম। এভাবেই তাকানোর আর আমার গোপন চুক্তি শুরু হয়। কথায় কথায় জানতে পারি বহুদিন ধরেই মেয়েটার প্রেমে হাবুডুবু খাচ্ছে সে, কিন্তু এই 6 মাসে মাত্র কয়েকবারই কথা হয়েছে তাদের। সেটাও খুব আহামরি কিছু নয়, সাধারণ কথাবার্তা, কেমন আছো, আজকে দিনটা সুন্দর না, এসব বাদ দিলে আর তেমন কোনো কথোপকথন হয়নি তাদের মধ্যে। অথচ আড়ালে আড়ালে তাকানো সারা দিন রাত টোমোর কথা ভাবে। কথাটা একটু অদ্ভুত শোনালেও তাকানোর চেহারা দেখে ভালোভাবেই বোঝা যায় যে তার মনের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য নেই। তাকানোর সাথে ওই চুক্তি হওয়ার পর আমি চেষ্টা করতে থাকি যেন দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। টোমো জানলে হয়তো রাগ করে বলবে আমার এসবে নাক গলানো মোটেও উচিত হয়নি, কিন্তু সত্যি বলতে তাকানো খুব ভালো একটা ছেলে, কিন্তু একটু লাজুক আর অদ্ভুত। মনে হচ্ছে ওদের দুজনকে একসাথে বেশ মানাবে। তাই শুধু ফ্রিতে কফি খাওয়ার জন্যই না, বরং মন থেকেই দুজনের কাছাকাছি আনার চেষ্টা চালিয়ে গেলাম আমি। প্রথমে আমাকে যে বিষয়টা নিশ্চিত হতে হলো তা হচ্ছে টোমোর কোনো বয়ফ্রেন্ড আছে কিনা। সেটা জানার জন্য হঠাৎ একদিন কথায় কথায় প্রশ্নটা করেও ফেলি। জানতে পারি এই মুহূর্তে টোমোর কোনো বয়ফ্রেন্ড নেই। তার প্রিয় রং হচ্ছে গাঢ় নীল, প্রিয় প্রাণী ডরমাউস, আর তার প্রিয় এলাকা নিঃসন্দেহে জিমবোচো। যদিও এই উত্তরগুলোর কোনোটা শুনেই অবাক হয়নি, কিন্তু টোমো যে তাকানোর বিষয়ে কিছুই জানে না এটা ভেবে একটু খারাপই লেগেছিল। নতুন তথ্যগুলো জোগাড় করার পর স্যাভরের উদ্দেশ্যে রওনা দিই। ফ্রি এক কাপ কফি খেতে খেতে তাকানোকে তথ্যগুলো জানাই। কাউন্টারের উপরে ঝুঁকে বসে ফিসফিস করে বলি, টোমোর প্রিয় প্রাণী হচ্ছে ডরমাউস। এটা বেশ দারুণ তো, জবাবে তাকানো ফিসফিসিয়ে উত্তর দেয়। কিন্তু আমাদের এভাবে কথা বলতে দেখে একটা ঝামেলা বেঁধে যায়। ক্যাফে মালিক মিথ্যে গুজব রটিয়ে দেয় যে আমার আর তাকানোর মধ্যে কিছু একটা চলছে। তাছাড়া কিছুদিন যাওয়ার পর বুঝতে পারি আমার কষ্ট করে সব তথ্য জোগাড় করে আসলে কোনো লাভই হচ্ছে না। তাকানো, যার ভূমিকাটাই এখানে প্রধান, সে টোমোর সাথে কোনো ধরনের আলাপই শুরু করতে পারে না।
টোমোর কোনো বয়ফ্রেন্ড নেই শুনে চিৎকার করে লাফিয়ে উঠেছিল ছেলেটা, যেন বিশ্ব জয় করে ফেলেছে। কিন্তু যেভাবে সব কিছু চলছে, আমি নিশ্চিত যে ওদের মধ্যে সাধারণ সম্পর্ক হতেও অন্তত 10 বছর চলে যাবে। যা কিছু করছি তা কোনো কাজেই আসবে না। এক পর্যায়ে আমি নিজেই ধৈর্য হারিয়ে ফেললাম। দুজনের মধ্যে কথাবার্তা শুরু করানোর জন্য কিছু একটা উপায় খুঁজে বের করতেই হবে, কিন্তু সেটা যে কী তা বুঝতে পারছিলাম না। এরপর হঠাৎ অপ্রত্যাশিত একটা জায়গা থেকে সুখবরটা পেলাম। এক বিকেলে আমি আর টোমো আমার ঘরে বসে চুপচাপ চা খাচ্ছিলাম। এমন সময় পুরনো বইয়ের একটা উৎসবের কথা আমাকে জানায়ও। পুরনো বইয়ের উৎসবটা আবার কি? বোকার মতো প্রশ্ন করি আমি। তুমি এই উৎসবের ব্যাপারে কিছু জানো না তাকাকো? প্রতি বছর হেমন্ত এলে এই এলাকার বই বিক্রেতারা তাদের বইয়ের বাইরে মেলার আয়োজন করে। সেখান থেকে দামাদামি করে বই কেনা যায়। অসংখ্য মানুষের পদচারণায় মুখরিত হয়ে যায় জায়গাটা। সব মিলিয়ে দারুণ এক আয়োজন। বাহ, দারুণ তো, শুনেই তো মজা লাগছে। তোমার মামাও অংশ নেয়? সত্যি? হ্যাঁ, এখানে সব দোকানই অংশ নেয়। টোমোর কথায় খানিকটা বিব্রত বোধ করি। মামা আমাকে এত বড় একটা উৎসব সম্পর্কে কিছুই জানাননি। মনে মনে ঠিক করে রাখলাম এর প্রতিশোধ পরে এক সময় নেব। এই বছর মেলায় আসার কথা ভাবছি, মেলায় একসাথে ঘুরবে? বলল টোমো। ঠিক সেই মুহূর্তে দুষ্টু বুদ্ধিটা মাথায় খেলে যায়। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলে প্রায় লাফিয়ে উঠলাম ওর প্রস্তাবে। এই সুযোগটা কোনোভাবে কাজে লাগাতে হবে। যত দ্রুত সম্ভব তাকানোকে সব কিছু জানাতে হবে।